এরই মধ্যে দুই football বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে ব্রাজিল ও আর্জেন্টিনা। আন্তর্জাতিক বিরতিতে বিশ্বকাপের প্রস্তুতির লক্ষ্যে প্রীতি ম্যাচে মাঠে নামবে তারা। আন্তর্জাতিক বিরতিতে সাধারণত দুটি করে প্রীতি ম্যাচ খেলে আর্জেন্টিনা ও ব্রাজিল। তবে এবার পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা দুটি করে প্রীতি ম্যাচ খেললেও তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা খেলবে একটি ম্যাচ। অ্যাঙ্গোলার স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে চোদ্দই নভেম্বর দেশটির বিপক্ষে ঐতিহাসিক ম্যাচ খেলতে যাচ্ছে আর্জেন্টিনা। বাংলাদেশের সময় রাত দশটায় শুরু হবে ম্যাচটি। এই ম্যাচ খেলতে অ্যাঙ্গোলার সরকারের কাছ থেকে প্রায় একশো সত্তর কোটি টাকা নেবে Argentina football association A F A. Angola match শেষে ভারতে প্রীতি ম্যাচ খেলার কথা থাকলেও সেটি আর হয়ে ওঠেনি আর্জেন্টিনার। লজিস্টিক, স্টেডিয়ামের প্রস্তুতিতে দেরি হওয়া এবং ফিফার অনুমোদন না পাওয়ায় ভারত সফর বাতিল করেছে তারা। অন্যদিকে পূর্বনির্ধারিত সূচি অনুযায়ী ইউরোপ সফরে ম্যাচ খেলবে ব্রাজিল। লন্ডনের এমিরেটস স্টেডিয়ামে পনেরোই নভেম্বর সেনেগালের বিপক্ষে খেলবে তারা। এবছর সেলেসাওদের শেষ ম্যাচ আঠারোই নভেম্বর তিউনিসিয়ার বিপক্ষে। বাংলাদেশের football প্রেমীদের জন্য দুঃসংবাদ হলো, আর্জেন্টিনা ব্রাজিলের ম্যাচ উপমহাদেশের কোনো টেলিভিশন চ্যানেলই সম্প্রচার করবে না। বছরের শেষে আন্তর্জাতিক বিরতিতে বাংলাদেশও দুটি ম্যাচ খেলবে। একটি তেরোই নভেম্বর নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচ, অন্যটি আঠারোই নভেম্বর ভারতের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের match. Mortuza Tanvir, Bengali Mail.